আমরা এই মুহূর্তে কলকাতার অন্যতম আকর্ষণীয় একটি জায়গা, যে জায়গার আকর্ষণ একইভাবে বছরের পর বছর চলছে, তা হলো কলকাতার চিড়িয়াখানা। কলকাতার জু গার্ডেনের একেবারে সামনে, মূল ফাটকের সামনে আমরা আছি। আজকে আমরা মূলত চিড়িয়াখানার পাখিদের ওপর একটি প্রতিবেদন তৈরি করব এবং সেই জন্যই আমাদের আশা। চিড়িয়াখানা কোনো সন্দেহ নেই আকর্ষণের কেন্দ্রবিন্দু, ছোট্ট শিশু থেকে একেবারে প্রাণী বা যারা পশু প্রেমিক তাদের কাছে, গবেষকদের কাছেও। তবে শীত পড়লে চিড়িয়াখানার আকর্ষণ আরও একটু বেশি, কারণ একদিন সুন্দরভাবে কোথা দিয়ে কেটে যায় কেউ ভাবতে পারে না। আবার সেই সঙ্গে তার মধ্যে খাওয়া দাওয়ার আয়োজন যথেষ্ট আছে চিড়িয়াখানার মধ্যে, পাবেন যা কিছু সিভিক অ্যামিনিটিস দরকার তাও কিন্তু আছে। তাই চিড়িয়াখানায় আমরা ঢুকছি, সেখানে আজকে এই প্রতিবেদনে শুধু পাখিই দেখাবো যে পৃথিবীর বিভিন্ন দেশের পাখি যা এখানে সংরক্ষিত আছে তা কিন্তু অনেক চিড়িয়াখানায় হয়তো নেই। এমন একটা সুন্দর পরিবেশে কিভাবে তাদের রাখা হয়েছে, কত সুন্দরভাবে তাদের আচরণগুলো মানুষ দেখছে, মানুষ কিভাবে তাদেরকে পেয়ে আনন্দ পাচ্ছে, সে সবই কিন্তু আমাদের আজকে দেখার, আজকে আপনাদের সামনে তুলে ধরার জন্য আমরা এসেছি চিড়িয়াখানায়। বুঝলে ক্যামেরা ফ্রেন্ডলি। kolkata চিড়িয়াখানার অন্যতম আকর্ষণ পাখি। আমরা দাঁড়িয়ে আছি ব্লু অ্যান্ড ইয়েলো ম্যাকাওয়ের ঠিক খাঁচার বাইরে। অপূর্ব তার রূপ, দক্ষিণ আমেরিকার ব্রাজিল, এবং এই জায়গা থেকে মূলত পাখিগুলোকে নিয়ে আসা হয়। সাধারণত বছরে দুই থেকে তিনটি ডিম পাড়ে এরা, আর খাবার বাদাম এবং শস্য বীজ জাতীয় খাবারই খায়। অত্যন্ত সুখী এক কথায়। আর রূপ সত্যি ভুবন ভোলানো, একেবারে মনোহারিণী রূপ।
যদি সত্যিই কেউ আসেন, নানা রঙের ম্যাকাও চিড়িয়াখানায় এখনো কিন্তু রয়েছে এবং তারা খুব সযত্নে রয়েছেন, এবং রয়েছে শুধু নয়, মানুষ উপভোগ করছেন। তাই চিড়িয়াখানা কর্তৃপক্ষ চান আরও সুন্দর করে তাকে তৈরি করে তাদের মানুষের সামনে তুলে ধরতে। আমরা দাঁড়িয়ে আছি আবারও ঠিক তারই পাশে হোয়াইট হেডেড প্যারট, এবং এই প্যারটের মাথায় অনেকটা আবার ইয়েলো একটা স্পট বা ছাপও রয়েছে। এই সাদা পাখির এত সুন্দর রূপ, কালো ঠোঁট, আর খাবার সত্যি ওই বাদাম, ছোলা, আপেল, ফল জাতীয় জিনিস তাদের খুব পছন্দ। আর মানুষ দেখলে চিৎকার করছে, ডাকছে, যেন আহ্বান করছে। ছোট ছেলেদের যে আকর্ষণ একেবারে শুরুতে ছিল, ছোট্ট থেকে এখনো আছে। তাই চিড়িয়াখানার আকর্ষণ কখনোই ভোলা যায় না। বলাবলি করতে পারে সেটা হয়তো আমাদের বোধগম্য নয়, কিন্তু যা তারা বলতে চায় তার বোধহয় মূল বিষয় তাদের দেখতে আসার জন্য মানুষকে বোধহয় আহ্বান জানাচ্ছে। আর আফ্রিকার দেশগুলো ছাড়াও অস্ট্রেলিয়ার বিভিন্ন জায়গা থেকেও এই পাখি পাওয়া যায়। সাধারণত তোতা পাখি বলা হয় তো, তাই অসাধারণ কথা বলতে পারে এরা, এক কথায় কথা বলা পাখি। তাই ছোট ছেলে যদি আসে বা তাদের আত্মীয় স্বজনরা সময় করে ছুটির সময় বা যেই শীতকালটা যখন চিড়িয়াখানা সেজে উঠছে, তখন সত্যি একদিন অন্তত অত্যন্ত আনন্দে কেটে যাবে।
আমরা আবার চিড়িয়াখানায় আরেকটি পাখার পাখির খাঁচার সামনে এসেছি। নয়নাভিরাম দৃশ্য সেখানে রয়েছে পেলিকান, খুন্তে বক, কাস্তে বক, এটাকে বলা হয় সাধারণত সাদা কাস্তে বক, যা ঠোঁটটা দেখলে বোঝা যায় কোনোটা কাস্তের মতো একটু বাঁকা, কোনোটা আবার গলাটা একটু ঝুলে আছে, ঠোঁটটা খুব বড়, আর গায়ের রং পেলিকানের। আমরা আবার চলে এসেছি চিড়িয়াখানার আরেকটি খাঁচার সামনে। সেখানে রয়েছে নানা রঙের পিহর, অর্থাৎ ছোট ছোট ময়ূরের মতো দেখতে, একেবারে ময়ূরের যেমন আকৃতি, যেমন তার মাথায় ঝুঁটি, ঠিক তেমনই বিভিন্ন রঙের সাদা মাল্টি কালার যেমন হয়, আবার একটু অ্যাশ কালার অর্থাৎ আকাশি ছাই, এইরকম ধরনের একটা রং তাও কিন্তু রয়েছে। ফলে নতুনভাবে যে সেজে ওঠা চিড়িয়াখানা, সেখানে কিন্তু এই ধরনের পাখিরও ব্যাপক সংখ্যায় তা আনা হয়েছে। অর্থাৎ দর্শকরা বা দর্শনার্থীরা কোনোভাবেই বঞ্চিত হবেন না। তারা কিন্তু যা চাইবেন নানা রঙের পাখি নানা জায়গায় দেখতে পাবেন, সেই সঙ্গে তাদের শিক্ষাগত দিকটাও কিন্তু খানিকটা উন্নত হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। অর্থাৎ পাখিগুলি কি খায়, কোন সময় তারা ডিম পাড়ে, কতগুলি ডিম পাড়ে এবং তাদের অরিজিন কোথায়, অর্থাৎ কোথা থেকে তারা এসেছে, অর্থাৎ আনা হয়েছে কোন কোন দেশ থেকে, সেগুলো কিন্তু ইনফরমেশন বা তথ্য এখানে রয়েছে।
আমরা আরও একটা বিষয় আপনাদের জানাতে চাই আমাদের ইভিএম নিউজের মাধ্যমে, যে চিড়িয়াখানার এরকম বহু পাখি ছাড়াও অন্যান্য প্রাণীও কিন্তু অ্যাডপ্ট করা হচ্ছে বা দেওয়া হচ্ছে। অর্থাৎ চিড়িয়াখানার কর্তৃপক্ষ কাউকে কাউকে দায়িত্ব দিচ্ছেন যারা বন্য প্রাণের প্রতি খুব আগ্রহী, বন্য প্রাণ সংরক্ষণের যারা পক্ষে, তাদেরকে উৎসাহিত করছেন এবং তারা অনেকে এগিয়ে আসছেন এদের অ্যাডপ্ট করতে, অর্থাৎ দায়ভার নিতে। খানিকটা ওই দত্তক নেওয়ার মতো, অর্থাৎ দেখভালের দায়িত্ব, কিছু আর্থিক খরচ বহন তারাই করবেন। এরা নিশ্চয়ই পশুপ্রেমিক শুধু নয়, পশু পাখির প্রতি প্রেম যেমন আছে তেমনি মানুষকেও তো তারা শেখাচ্ছেন, জানাচ্ছেন, তুলে ধরছেন এবং প্রত্যেকটা প্রাণীর যে কতটা মূল্য বা ইকোসিস্টেমে বা ব্যালেন্সের জন্য, ভারসাম্য বজায় রাখার জন্য প্রত্যেকটা প্রাণীর যে কতটা মূল্য তাও কিন্তু তুলে ধরা হয়েছে। ফলে চিড়িয়াখানা শুধু দেখার জন্য নয়, কিছু জানার জন্য। অর্থাৎ কালো শকুন চিড়িয়াখানায় সেটাও কিন্তু সংরক্ষিত রাখা হয়েছে এবং একটা নয়, দুটো নয়, বেশ কয়েকটা। এই কালো ভালচার বা শকুন দত্তাত্রেয় নামে একজন, যেটা আমরা বলছিলাম, তিনি দত্ত দত্তক নিয়েছেন, অর্থাৎ দেখভাল তার দায়িত্ব। তিনি সরাসরি নয়, চিড়িয়াখানার মাধ্যমেই করেন, হয়তোবা তিনি এর অর্থ অর্থাৎ খরচটুকু বহন করেন। আর তার প্রেম, পশু প্রেম বা পাখির প্রতি তার ভালোবাসা, সেটা তিনি নিশ্চয়ই জানিয়ে যান। তবে সাধারণত শকুন যেসব ধরনের হয়, যে রঙের হয় তা কিন্তু নয়, একেবারে অন্যরকম, একেবারে কালো, দেখার মতো, এবং তাদের আচার আচরণ একটু ভিন্ন প্রকৃতির। তাই চিড়িয়াখানা সংরক্ষিত রেখেছে এই কালো শকুনকে। সাধারণত শকুন নামে অনেকের হয়তো খানিকটা নাক সিটকোনো হতে পারে, কিন্তু এই শকুন কিন্তু আপনাকে দেখতে হবে অন্তত কিছুক্ষণ দাঁড়িয়ে। ভাবতে হবে যে শকুন এত সুন্দর হতে পারে, এত রঙের, এত তার গ্লোরি, অর্থাৎ খানিকটা রঙের ছটা তার মধ্যে থাকতে পারে, যদিও তা কালো।
চিড়িয়াখানার অতি পরিচিত একটি জায়গা চিড়িয়াখানার সেই ঝিল, যেখানে শীত পড়লেই পরিযায়ী পাখির কার্যত মেলা বসে যায়। মানুষ তাই দেখতে কত না আগ্রহ নিয়ে হাজির হন, কিন্তু এই মুহূর্তে এখনো তারা আসেনি। এই সাইবেরিয়ান বার্ডগুলো তারা অনেক ঠান্ডা পড়লে তারা চলে আসে, যদিও অনেক সময় দেখা গেছে যে আস্তে আস্তে মাঝপথে কোথাও কোথাও তারা বড় ঝিল বা জলাশয় পেলে নেমে যায়। সাঁতরাগাছিতেও নেমে যেতে দেখা গেছে। তবে চিড়িয়াখানার আকর্ষণ এ অনেক গুরুত্বপূর্ণ এই বিষয়টি নিয়ে। তবে পাখি একটু কমে গেলেও শীত পড়লে কিন্তু পাখির ঢল নামবে এখানে। ফলে এই পরিযায়ী পাখি নানা রঙের, নানা তার আচরণ, এই দেখতে যেমন পক্ষী বিশারদরাও হাজির হবেন নিশ্চয়ই, সাধারণ মানুষ এবং ছোট ছোট ছেলে মেয়ে থেকে একেবারে গবেষকরা যারা পাখি নিয়ে গবেষণা করছেন। তাই এই জায়গাটা কিন্তু চিড়িয়াখানার অন্যতম আকর্ষণ, অন্তত যারা পক্ষী বিশারদ বা পাখি দেখতে যারা ভালোবাসেন, অন্তত বিদেশি পাখি তো বটেই। তাই এই জায়গাটির দিকে তাকিয়ে আছেন অনেকেই। শীত আরেকটু বাড়লে এই জায়গা কিন্তু আকর্ষণীয় হয়ে উঠবে।
আস্তে আস্তে অ্যান্ড
চালগুলো এত
ডিসেন্ট বলতে যা বোঝায়, তাই না? খুব গর্জিয়াস। কি আছে এবং কি কি আনার পরিকল্পনা আপনাদের আছে?
দেখুন, আলিপুর চিড়িয়াখানা পাখির জন্য কিন্তু বিখ্যাত একসময় ছিল, এখনও আছে। এখানে আমাদের বিভিন্ন ভ্যারাইটির বার্ডস আছে। যেমন আমি ম্যাকাও যদি দিয়ে শুরু করি তাহলে দেখুন ব্লু অ্যান্ড ইয়েলো ম্যাকাও আছে, রেড অ্যান্ড ব্লু ম্যাকাও আছে, ভিক্টোরিয়া ক্রাউন পিজিয়ন আছে, হেলমেটের কারাসাও আছে, ক্যাজুয়ারি আছে, হুডেড ভালচার আছে, অস্ট্রিচ আছে, পেন্টেড স্টর্ক আছে, ওয়াটার বার্ড এভিয়ারি দেখেছি, পেন্টেড স্টর্ক আছে এবং নানা রকমের পাখি আছে আমাদের এখানে, যেটা অন্যান্য জুতে কিন্তু এত পরিমাণ পাখি কিন্তু খুব সাধারণত নেই। তো আমরা নতুন আমরা একটা এভিয়ারি বানাচ্ছি আমরা, যেখানে শুধু থাকবে আমাদের ম্যাকাও, বিভিন্ন টাইপের ম্যাকাও থাকবে। নতুন একটা এনক্লোজার বানানো হচ্ছে। এছাড়া নতুন ওয়াটার বার্ড এভিয়ারি তৈরি করা হচ্ছে, যেখানে আমাদের কিছু পাখি পেয়েছি মিউট সোয়ান। মিউট সোয়ান দেখবেন অন্য কোনো জুতে খুব স্পট থাকে না। প্লাস অন্যান্য নর্থ আমেরিকা বা সাউথ আমেরিকা যেগুলো বার্ড আমরা পেয়েছি তাদেরকে ওয়াটার বার্ড এভিয়ারিতে রাখা হবে। এছাড়া আমাদের ওয়াকিং এভিয়ারি, ওটা আমাদের আন্ডার কনসিডারেশন আছে যে কিছুটা জল এবং কিছুটা স্থল নিয়ে আমরা নেট দিয়ে পাখি এমন রাখবো নেচার অবস্থায় থাকবে এবং ভিতর দিয়ে মানুষ মানে খাঁচার ভিতর দিয়ে মানুষ যাবে আর পাখি কিন্তু থাকবে ফ্রি। তো এগুলো আমরা করছি, আমরা আশা করছি খুব তাড়াতাড়ি আমরা করতে পারবো এবং এটা দর্শকদের কাছে খুবই আকর্ষণীয় হবে।
আমরা শুনে নিলাম যে আশিসবাবু যা বললেন তার পরিকল্পনা কিন্তু অনেক বড়। চিড়িয়াখানাকে আরও আকর্ষণীয় করে তুলতে কিন্তু পাখির এনক্লোজারকে তিনি আরও রিচ, আরও সুন্দর করে গড়ে তুলতে চান। সেই প্রচেষ্টা তিনি চালিয়ে যাচ্ছেন, নিরলস পরিশ্রম করে চলেছেন, সারাদিন তার পরিকল্পনা করছেন। ক্যামেরায় স্বপনের সঙ্গে Prabir Bandyopadhyay, E V M news, Kolkata.